প্রিয় মা বাবা, আমরা সবাই চাই আমাদের সন্তান যেন সুস্থ, মেধাবী ও ভদ্র মানুষ হয়ে বড় হয়। কিন্তু আজকাল মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার তাদের শারীরিক ও মানসিক বিকাশে বড় প্রতিবন্ধক হয়ে দাঁড়াচ্ছে। অতিরিক্ত মোবাইল ব্যবহার শিশুদের চোখের ক্ষতি করে, ঘুমের ব্যাঘাত ঘটায় এবং তাদের চিন্তাশক্তি ও মনোযোগ কমিয়ে দেয়। অনলাইনের অপ্রয়োজনীয় ও অপ্রাসঙ্গিক কন্টেন্ট তাদের মানসিক বিকাশে নেতিবাচক প্রভাব ফেলে। সবচেয়ে ভয়ঙ্কর হল, তারা একা হয়ে যাচ্ছে, পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। মা বাবা হিসেবে আমাদের দায়িত্ব হল শিশুদের ডিজিটাল জগৎ থেকে কিছুটা ফিরিয়ে এনে বাস্তব জীবনের আনন্দ শেখানো। আপনারা শিশুদের সঙ্গে সময় কাটান, গল্প করুন, খেলাধুলায় উৎসাহ দিন, বই পড়ার অভ্যাস করুন। প্রয়োজনে মোবাইল ব্যবহারের সময় নির্ধারণ করে দিন এবং নিজেও তার প্রতিপালন ঘটান। সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলার সবচেয়ে বড় ভূমিকা রাখে পরিবার। তাই আসুন, আমরা সবাই সচেতন হই এবং প্রযুক্তির ব্যবহারকে সীমিত রেখে ভালোবাসা, সময় ও সঠিক দিক নির্দেশনার মাধ্যমে তাদের একটি সুন্দর ভবিষ্যৎ উপহার দিই।